বুরুম বিদ্যুতে বড় মাছ আছে রে, এটা বড় মাছ এটা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ছোট ভাই তারা fishing করতেছে, দেখেন তারা কি মাছ মারে।
নাই গো,
হ্যাঁ, তারা এই যে বলার টুপ দিয়ে মাছ মারে, অনেক কষ্ট করে তারা কামড় টামড় খায় বলার টুপ সংগ্রহ করছে। যাই হোক, বলারটা লাগা না মাছ পরে দেয়, আগে একটা হিট করিল কারো।
মাছটি দেখাই, মাছটি দেয়, মাছটি দেয়।
মুখ টুক দেখা না ভাই।
তুই জায়গা, তুই দূরে জায়গা, তুই হেমে দা, তুই দূরে জায়গা, তুই এদিকে যাবো, এদিকে।
এটা দাদা বলা হয়েছে।
বলা হইছে।
হ্যাঁ রে বেটা, এদিকে যা, কথা কইছে। মাছ ঠিক আছে রে।
আরে মাছটি গেছে রে, মাছটি লাগে কত কষ্ট রে, ইস রে।
<laughs>
আহারে আমি কুম্বালা মাছটি খাইতাম রে।
তুই
আহারে মাছটি লাগে কত কষ্ট রে, মাছটি গেছে রে।
ওই আর একটু হেমে মা, এই সিধা আগে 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 জায়গাটা থা, খাই আছে, টুকাই আছে।
এখন তেলাপিয়া মাছ হিট করবে আল্লাহ চুপ
ছিটকে চলে গেছে।
তুই বাকস কেন কইছিস না? বার করছিস রোজ দেখ কান্দে গেলা।
এ কান দেখে
আপনারা দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছটি গেছে গো।
হুর বেটা,
ওই যে আপনারা দয়া করেন
মাটি গেছে গা।
আরে বে মাসি তোর যা।
মাছটি আসছে।
এ মিয়া রাগর ভাই, তোমার ভিডিও আমরা ভাই মোবাইল আছে
এ আবু দোকানে সর আছে না তারা? আচ্ছা, এটা আবু দোকানে সরা বেটা, দূর বেটা। কারো খাই ও মাছ দিশটা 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 কারো খাই লোক।
আগে দে অন্য দে
দে
এ একটা মাছ
এটি শেষ হইলে বাদে
বন্ধু আমি একটা সালাম দিই। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধু আমাকে মাছটা মারার লেগে দেয় না, আমার বন্ধু কালে একলা মারতাছে।
খায় কি তা মানে বুঝি না তো,
তেলাপিয়া মাছ খায়, কিন্তু
জুম করো মিয়া,
জুম করা লাগবে না,
জুম করলে আরো বেশি ভালো হয়।
খায়া বাসায় আছে আর
জুম করো।
জুম করা লাগবে না।
এখান দিয়ে একটা বড় তেলাপিয়া মাছ যাচ্ছে।
ইয়া
আ ই আ
হই বেড়া ফুটফুটে সিপ দে বেড়া হেরি গোপাল পাতা বসে ডাল পালা স্যারে।
গোপাল টুকরো এটা আসলে না।
এই যে গোপালে বসে পালতাছে,
এই যে বল মারবো।
গোপালে বাজে অল্প একটা বড় মাছ।
ও
যে গোপালটা পরে দেখায়, আগে এই মাছটা। হ্যাঁ
আগে মাছটা হিট করো, হিট করলে বড় মাছ বাঁচবে, বুঝেছে?
হুটা বাজা ছিলে পুকুরে, আবার হুটা কমতাইছে। মন তো কামটা করে আছে রে,
যে উপর অনেক কামটা মানে আল্লাহ বানালে যে বাজে মাছটা বাজে, এই যে বাজে গেছে।
কারো বাজে না। এই যে বাজে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন আপনারা হিট করছে তেলাপিয়া মাছ হিট করেছে,
দিয়েছে না তো তো খুলে তো
তেলাপিয়া মাছ,
যাবো গা যাবো গা যাবো গা যাবো গা
আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
এটা বিশ্ববিখ্যাত তেলাপিয়া মাছ,
যাবো গা যাবো গা।
এটা জাতীয় মাছ তেলাপিয়া না, আপনারা বুঝতেছেন,
বিশ্ববিখ্যাত, তার সাথে বিশ্ববিখ্যাত মাছ।
ঢাকার বিশ্ববিখ্যাত
বিশ্ববিখ্যাত মাস্টার খাইয়াছে।
পরে ফিরে ফেসবুক দিবা।
ধুর বেড়া পাগল বানায় যাচ্ছে রে।
পাগল বানায় আলছোস আমারে তুই, পাগল
ঠিক আছে,
পয়সা বদলা তুই আগল আগল দেখিয়ে দেবো।
বানায় আলছোস আমারে।
সিলাস না সিলাস না সিলাস না।
আসলে আমি আগো
মিটা মেলটাইসা
ইটারে বিচারা
মিটা মালিটা
এ বেটা নে হেমে হেমে দা দূরে যা, কথা কথা কম ক।
সাগর ভাই তোমার ক্যারেক্টার
এ বুরুম বিদ্যুতে বড় মাছ আছে রে,
মিটাই গিয়ে
এটা বড় মাছ, এটা বড় মাছ।
মিটাই গিয়ে জিতা জিতাইতো না।
এস রে এবার তোল করছিন।
মনে হয় কার্পু মাছ।
আচ্ছা তোরা কথা কম কইস, কথাগুলো ভিডিও সুন্দর হইতো না,
আগে গোদা মলিস না
সিটা মো
সেটা উ লাভতে যাবো গা।
নেটা সেম মেটা
ধর বেটা এর কথা কসলে হইব ভিডিওর মধ্যে।
না ছাম্বা ছাম
তোমা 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 লাগাইছে আমার
বলে চাইনিজ ভাষা, চাইনিজ ভাষা দুই, চাইনিজ ভাষা দুই প্রকার।
এক হলো ইন্ডিয়া ভাষা আর হলো চাইনিজ ভাষা, এটা হলো দুই প্রকার।
চাইনিজ ভাষা দুই প্রকার, আপনারা জেনে নিন, একটা হচ্ছে নেক চাইনিজ, একটা হচ্ছে পেট চাইনিজ।
ইস রে মাছটি বানা আছে রে উপমাতার কারো কারো এই রিসি মাছ কে
জুম করবো
তুমি আমার মুখটা দেখাইতেছো,
না ধর বেটা
মুখটা না
মনে হচ্ছে ছোট্ট বেঁচে গেছে।
মনে হচ্ছে বেজে গেছে, দিলে বাজে যাবো,
গেঞ্জি দিয়ে
টুকটা চিপ চিপ চিপুঙ্গা
কিন্তু ছুটে গেল বড় মাছটা বল।
চিবাঙ্গা
মন ভাইয়ের একটা ভিডিও করো আমি আর
মাগো চিবঙ্গা ও মাগো চিবঙ্গা
চিবাঙ্গা
চিলাঙ্গা
চিবাঙ্গা চিবাঙ্গা
চিবঙ্গা চিবঙ্গা। খাইয়াছে খাইয়াছে রে তোর কথা কইছ আর কথা
তুমি কি দেখিতাইছো?
ধর বেটা
তুমি কি দেখিতাইছো?
এটা আমি মাসে টু
কথা কইছ কথা কইছ ওনা সিলাস না।
এটা আমিও কিতাইছি, পিটা পিটাইছি।
Little me.
এ কারো কারো ইস রে, এন থেকে এন থেকে কোন শটটা এন থেকে নিয়ে হইব।
Little Masinga.
আমার বন্ধু আমাকে মাছ মারানোর লেগে দেয় না, আপনারা বুঝছেন? আমার বন্ধুকে বাইন্দা বাড়িবেন, বুঝেছেন?
হে হে বেটা, কথা হইছে কথা হইছে। অনেকটা মাছ এন থেকে দেয়, আমি হিটটা থেকে সেই দিয়ে দেবো।
আমি আছি।
ইস।